উন্নত পরিষেবার কারণে ধর্মনগর জেলা হাসপাতালে চক্ষু রোগীর সংখ্যা বেড়ে চলছে। জন্ম অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিয়ে নজির সৃষ্টি করেছিলেন ধর্মনগরের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সন্দীপক রায়। প্রত্যন্ত গ্রাম থেকে এক জনজাতি সম্প্রদায়ের ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দিতে মানুষের কাছে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। দীর্ঘদিন ধরে ধর্মনগর জেলা হাসপাতালে অন্য পরিষেবা থেকেও মানুষ উন্নত পরিষেবা পাচ্ছে চক্ষু বিভাগে। সপ্তাহের প্রতিদিন শত শত মানুষের চক্ষু পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধপত্র থেকে শুরু করে চশমাও বিনামূল্যে প্রদান করা হচ্ছে চক্ষু বিভাগ থেকে। মানুষের বিশ্বাস আর ভরসা নিয়ে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ধলাই ঊনকোটি জেলা থেকেও প্রতিদিন অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায় চক্ষু বিভাগে। এক সাক্ষাৎকারে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সন্দীপ রায়কে ধর্মনগর জেলা হাসপাতালের চক্ষু বিভাগের মানুষের পরিষেবা নিয়ে প্রশ্ন করে জানা যায়, প্রতিদিন জেলা হাসপাতালের চক্ষু বিভাগে চক্ষু রোগীদের বিশেষ পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, প্রয়োজনীয় সামগ্রী বিনামূল্যে তাদেরকে প্রদান করা হচ্ছে। সপ্তাহের বুধবার বিভিন্ন জটিল সমস্যাজনিত চক্ষু রোগীদের বিনামূল্যে অপারেশন করা হচ্ছে। রেটিনার ইনজেকশন, যার বাজার মূল্য 18 থেকে 20 হাজার টাকা, সে ইনজেকশনও সরকারের স্বাস্থ্য পরিষেবা থেকে বিনামূল্যে রোগীকে দেওয়া হচ্ছে। বাচ্চাদের মধ্যে চশমা বিতরণ করা হচ্ছে। চক্ষু পরীক্ষার পর যাদের বেশি পাওয়ারেরও চশমার প্রয়োজন, সেক্ষেত্রে রোগীকে সরকারিভাবে বিনামূল্যে চশমা প্রদান করা হচ্ছে। তিনি জানান, উত্তর জেলা শুধু নয়, অন্যান্য জেলা থেকেও মানুষ বিভিন্ন জটিল সমস্যা নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চক্ষু পরীক্ষার জন্য আসেন। তাদের বিশ্বাস ভরসার মর্যাদা রাখাই ডাক্তার হিসেবে ওনার একমাত্র কর্তব্য এবং তিনি মানুষের সেবায়, মানুষের প্রয়োজনে, বিশেষত শরীরের একটি বিশেষ অঙ্গ যা দিয়ে মানুষ পৃথিবীর আলো দেখতে পায়, পথ চলতে পারে, চক্ষুর যত ধরনের সমস্যা হোক না কেন, উনার সাধ্যমতো উনি সর্বদা মানুষের সেবা করার এবং সঠিক পরিষেবা দিয়ে মানুষকে সুস্থ করে তোলারই প্রয়াস জারি রাখবেন। অন্যান্য বিভাগে জেলা হাসপাতালের পরিষেবার উন্নয়ন পরিকাঠামো না থাকলেও চক্ষু বিভাগে আধুনিকরণের মাধ্যমে উন্নত পরিষেবা পাচ্ছে রোগীরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
যে সাধারণ জনগণ আছেন, তাদেরকে এটাই অনুরোধ করব যে আমাদের উত্তর জেলা হাসপাতালে আমরা সবসময় আপনাদের জন্য আছি। তো এখানে আপনারা আসুন, এসে যেগুলো গভর্নমেন্ট ফ্রি পরিষেবা দিচ্ছে, ফ্রি ছানির অপারেশন, ফ্রি ডায়াবেটিসের ইনজেকশন, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা, বয়স্ক যারা 40-এর উপরে আছেন তাদের নিয়ার ভিশনের জন্য ফ্রি চশমা, তারপর অপারেশনের যাবতীয় ওষুধপত্র সব ফ্রি। তো সেই পরিষেবাগুলো গ্রহণ করুন, এটা আপনাদের জন্যই। হয়তো সেটা সবার কাছে এই বার্তাটা পৌঁছায় না, তাহলে এই জন্য সবাই হয়তো আসতে পারেন না। তো আমি আপনারা মিডিয়া থেকে যেহেতু আপনারা আজকে এসছেন, আপনাদের মাধ্যমে আমাদের যারা সমাজের প্রত্যেকটা স্তরে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে উত্তর জেলা হাসপাতালে এই পরিষেবাগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করছি এবং সেটা এসে যাতে সবাই গ্রহণ করেন। তাছাড়া যে কারো যদি কোনো রকম অসুবিধা হয়, সেখানে আমাদের Medical superintendent sir আছেন ডক্টর ভাস্কর দাস, আমি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হিসাবে হসপিটালে কর্মরত। আপনাদের যে কোনো রকম, শুধু চোখ নয়, অন্য যে কোনো বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয়, আপনারা স্যার বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের সঠিক যে গভর্নমেন্ট পরিষেবা আছে, যেটা অ্যাভেলেবল আছে গভর্নমেন্ট স্কিমের আন্ডারে, সেগুলোতে আপনাদের পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য।
Thank you, sir.
যেহেতু সপ্তাহে একদিন অপারেশন করছেন, তো কতজনকে অপারেশন করা হয় ছানি অপারেশন?
দেখুন, যে আপনি একটু আগে জিজ্ঞেস করেছিলেন যে ইনফ্রাস্ট্রাকচার, তো আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার অনুসারে এবং হিউম্যান রিসোর্সের অ্যাভেলেবিলিটি অনুসারে, কারণ সেটাতে অপারেশনটা যে শুধু সার্জন করবে সেটা নয়, কারণ এটাতে বিভিন্ন ধরনের যে আমাদের স্বাস্থ্যকর্মী আছে ওদের রোল আছে। তো যেমন ওটি নার্স আছেন, ওটি টেকনিশিয়ান আছেন, দেন যে ওটি যারা পরিষ্কার করে, ওটিতে যারা গ্যাস দেয় তাদের রোল আছে। আমাদের যারা ইয়ে করছেন অপারেশনের আগে যে ভেতরে, যেমন সবার চশমার পাওয়ার সেম হয় না, ঠিক সেই রকম চোখের ভেতরে কত পাওয়ারের লেন্স বসবে সেটাও কিন্তু সেম না, প্রত্যেকটা পেশেন্টের ডিফারেন্ট লেন্স। তো সেটার মাপ যারা করেন, আমাদের যারা চোখের যারা প্যারামেডিক্স আছেন, যে এই যে দুজন আছেন, তো আরও একজন আছেন উনি কাঞ্চনপুর থেকে আসেন। তো তারা কি করেন, বিভিন্ন চোখের পরীক্ষা নিরীক্ষা করেন যে ভেতরে কত রকম, কত পাওয়ারের লেন্স বসবে, আরও বিভিন্ন জিনিস অপারেশনের আগে যেগুলো ইনভেস্টিগেশন করা দরকার সেগুলো করা হয়। তো সেগুলোর ইয়ে আছে, আমাদের ল্যাবরেটরির রোল আছে, তো সব কিছু মিলিয়ে যেটা বেস্ট নাম্বার আমরা অ্যাডমিট করতে পারি সেটা হয়। তো আমাদের এখানে এখন ওয়ার্ডের যা ইনফ্রাস্ট্রাকচার সেখানে আমরা 15 জনের বেশি কোনোভাবেই অ্যাডমিট করতে পারবো না, কারণ আমাদের যে ইন্টিগ্রেটেড ল্যাব হয়েছে সেজন্য আগে যে male female separate ward ছিল সেটা অনেকটাই সেই পোর্শনে ডেভিয়েশন হয়ে গেছে। তো আই ওয়ার্ডের স্পেস খুবই সীমিত, তো সেখানে আমরা খুব বেশি সংখ্যায় এখন করতে পারছি না। তবে হ্যাঁ, অদূর ভবিষ্যতে সেটা আরও আমরা এক্সটেন্ড করব।
আনুমানিক, মানে প্রতি বুধবার যেহেতু আপনি চোখের স্পেশাল ইয়ে করেন, তো পেশেন্ট কেমন পরিমাণ পেশেন্ট আসে?
দেখুন, সেটা আমি আমাদের সৌভাগ্য বলবো যে 200 তো এক্সিড করেই সবসময়, সেটা ঝড় বৃষ্টি হোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন যে মানুষ এত আগে থেকে এসে ইয়ে থাকেন। আমরা ধন্য তাদের পরিষেবা দিতে পেরে, যে তারা এত স্নেহ করছেন, আমাদের উপর আস্থা রাখছেন সরকারি পরিষেবার উপর, সেটাই আমাদের পাওনা। তো পেশেন্ট এখানে 200-র উপরে আসেন প্রত্যেক মিনিমাম, তার থেকে বেশি হয় কিন্তু কম হয় না।
সব পেশেন্ট কি উত্তর জেলারই নাকি অন্য জেলা?
না, অন্যান্য আসাম থেকে আসেন, মিজোরাম থেকে আসেন এবং কৈলাসহর থেকে আসেন, ধলাই থেকে আসেন, বিভিন্ন জেলা থেকে এখানে পেশেন্টরা আসেন।
লাস্ট ওইখানে করে সপ্তাহে কয়দিন মানে এখানে বসা হয়?
দেখুন, আমাদের সপ্তাহে প্রত্যেক দিন খোলা বারে, প্রত্যেক দিন কিছু পরিষেবা থাকে। সেটা হচ্ছে যে চোখের পাওয়ার চেক, চোখের যে প্রাথমিক চিকিৎসা সেটা, আর যে রেটিনা পরীক্ষা থেকে শুরু করে যত রকমের কমপ্লিকেটেড প্রসিডিওর আছে যেগুলো জটিল, সেগুলো সাধারণত আমরা বুধবারে করে থাকি। বুধবারে এটা ইয়ে হয়, কিন্তু সপ্তাহে প্রতিদিন পাওয়ার চেক থেকে আরম্ভ করে যেগুলো বেসিক পরিষেবা আছে সেগুলো দেওয়া হয়। আর ছানির অপারেশনের জন্য অ্যাডমিশন, গ্লুকোমার জন্য অ্যাডমিশন, রেটিনার পরীক্ষা, চোখে ডায়াবেটিসের রুগী যারা, যাদের রেটিনাতে সমস্যা আছে, ইনজেকশন লাগবে, যেটা আজকাল খুব সমস্যা হচ্ছে যে চোখের রেটিনাতে সমস্যা হয়ে যাচ্ছে ডায়াবেটিস থেকে, সেটা থেকে যে রেটিনাতে যে ইনজেকশন লাগে, সেটা আমরা জন্য যে অ্যাডমিশন, সেটা আমরা সাধারণত বুধবারে করে থাকি।
স্যার, ডিস্ট্রিক্ট হসপিটালে মানে আপনাদের চোখের চিকিৎসার জন্য মেডিসিন হোক বা অপারেশনের জন্য যেগুলো ইকুইপমেন্টের দরকার, সেগুলো কি সাফিসিয়েন্ট আছে বলে মনে করেন আপনি?
দেখুন, সাফিসিয়েন্ট কথাটা একটা আমার মতে একটা আপেক্ষিক শব্দ। কারণ যে পরিস্থিতি যেটা থাকে, সেখানে যেটা অ্যাভেলেবল থাকে, সেটা দিয়ে যেটা বেস্ট পরিষেবা দেওয়া যায়, সেটাই আমার মতে আমাদের অ্যাপ্রোচ হওয়া উচিত। তো যে আইডিয়াল যে একদম ইনফ্রাস্ট্রাকচার হলেই পরিষেবা দেওয়া যাবে, হ্যাঁ, কিছু পরিষেবার জন্য খুব হাইফাই টেকনোলজির দরকার আছে, সেগুলি হয়তো আমাদের এখানে নেই, কিন্তু আমাদের এখানে যা আছে সেটা দিয়ে আমরা মানুষের এক্সপেকটেশন যতটুকু পারছি সেটা আমাদের সর্বতোভাবে চেষ্টা করছি সেটাকে আমরা যাতে পূরণ করতে পারি। যে আমাদের সীমিত পরিসরে সম্পূর্ণ বিনামূল্যে ছানির অপারেশন হচ্ছে, গ্লুকোমার অপারেশন হচ্ছে বিনামূল্যে, অপারেশনের পর ওষুধ, চশমা সব কিছু হসপিটাল থেকেই প্রদান করা হচ্ছে। যে পাওয়ার চশমা সেটাও দেওয়া হচ্ছে, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা দেওয়া হচ্ছে, টোটালি ফ্রি। তারপর যারা 40-এর উপরে আছেন তাদের রিডিং গ্লাস, সেটাও হসপিটাল থেকে টোটালি ফ্রি দেওয়া হচ্ছে। এছাড়া ডায়াবেটিসের ইনজেকশন, সেটাও যেটা এত কস্টলি যেটা মার্কেটে, সেটা আমাদের হসপিটালে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। সেটা আয়ুষ্মান যে পলিসি আছে ভারত সরকারের, সেই পলিসির আন্ডারে আমরা রীতিমতো পেশেন্টের কোনো ইয়ে নেই, সে এসে সেই পরিষেবা নিতে পারে। তো ছানির অপারেশন তো আছেই, তো গ্লুকোমার অপারেশন আছে, এছাড়া আনুষঙ্গিক আরও যা যা চোখের অপারেশন আছে সবই হয় আমাদের এখানে।
স্যার, অপারেশনের পরে যে মেডিসিনগুলো, রেটিনা ইনজেকশনের যে ব্যাপারটা, যেটা ফ্রি দেওয়া হচ্ছে, তো এরকম কি চিকিৎসা কি এখানে হয়েছে?
হ্যাঁ, প্রচুর হয়। আজকেও এখানে প্রেজেন্ট আছেন আমাদের একজন, যিনি গত সপ্তাহে না, I think গত সপ্তাহের আগের সপ্তাহে ইনজেকশন সম্ভবত নিয়েছিলেন, ডেটটা আমার এক্স্যাক্ট মনে নেই। উনি খুবই খুশি, এখন আবার এসছেন ওনার আরেক চোখে ইনজেকশন নিতে।
তো এই ইঞ্জেকশনগুলো আপনি বাইরের বাজার থেকে মানে কিনতে গেলে, কিনে দিতে হলে কত টাকা মোটামুটি?
দেখুন, সেগুলো রেঞ্জ ভেরি করে, তবে যেটা রেনিবিজুম্যাব, যেটা এখন সবথেকে ভালো যে মলিকিউলটা, কম্পোজিশন হচ্ছে রেনিবিজুম্যাব, তো সেই রেনিবিজুম্যাবের price on an average খোলা বাজারে 18,000 থেকে 20,000 টাকার মধ্যে, তার থেকে বেশিও আছে, কিন্তু 17 থেকে 20 এই রেঞ্জের মধ্যে পড়ে।